যশোর জেলার মনিরামপুর উপজেলার প্রবাসী ভাই জামাল হোসেন বাড়িতে এসে লতিরাজ কচু চাষ করে অল্প দিনেই সফল হয়েছেন। আজকের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, নতুন কিছু জানতে পারবেন।
আমি যখন বিদেশ থেকে বাড়ি আসি, অনেকে অনেক চাষ করে, তারপরে আমি একদিন হঠাৎ ভিডিও খুলি দেখি যে নাটোরে বড়াই গ্রামে একজন কলেজের প্রবেশ আসে, মনোবিজ্ঞান সাবজেক্টের প্রবেশ আসে, তার একটা ভিডিও দেখতেছি যে লতির বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দেখলাম যে তারা পাচ্ছে যে সর্বনিম্ন ভালো করে চাষ করলে আড়াই থেকে তিন লাখ টাকা ইনকাম করা যায় এক বিঘি বুঝতে।
উপার্জন করা যায়।
হ্যাঁ, তা আমি চিন্তা করলাম যে আড়াই লাখ তিন লাখ টাকার দরকার নেই, যদি মাসে দশ বিশ হাজার টাকাও থাকে তাও তো আনা। তা প্রথম বছরই লাগালাম, লাগালে ইনশাল্লাহ পয়লা দু এক সাল ভালো হলো। এবার আসি রোগ, পচা রোগ আসলে তেমন হতাশ হয়ে পড়লাম।
আচ্ছা,
পরে আস্তে আস্তে বিভিন্ন জায়গায় যাইয়ে ট্রিটমেন্ট শিখলাম, শেখার পরে দ্বিতীয় বছর লাগাইছি, আসলে এতে টাকা আছে,
আগে জানতে হবে সম্পর্কে।
আগে জানতে হবে। আমি এক বছর ভালো সাফল্য তো প্রথম পাইনি আমি, না পাওয়ার কারণে আমি অনেক জায়গায় গেছি, ট্রিটমেন্ট শিখেছি, এর ফর্মুলা শিখলাম। শিখার পরে গত বছর আমার বাড়ির পিছনে খানিকটা ছিল, এক বাইশ কাটা বই ছিল, তাতে করে হিসাব করে দেখলাম যে আসলে দুই আড়াই লাখ টাকা এতে হয় বছরে।
বছরে,
বছরে মানে কি সাত মাসে, হুম, সাত আট মাসে খোলে আড়াই লাখ দু লাখ টাকা বেচে কেনা।
সাত মাসে। লতিরাজ এমন একটি ফসল, যদি আমরা এখানে বুঝে শুনে চাষ করতে পারি তাহলে অল্প দিনে সফল হওয়া যায়। ভাই, আজকে লতিরাজ কচু তুলছেন,
হ্যাঁ ভাই, আজকে কাটতেছি লতি,
বাজারে বিক্রি করবেন?
হ্যাঁ বাজারে নিয়ে যাব।
উৎপাদন কেমন হয়েছে আপনার ক্ষেতে?
উৎপাদন তো আলহামদুলিল্লাহ মেলা ভালো, আপনি দেখতে তো পাচ্ছেন কি পরিমাণ উৎপাদন হয়েছে। লতির সাইজ দেখেন, আল্লাহ খুবই ভালো দেশে।
কোন জাতের কচু আপনার এটা?
এটা হলো যশোরী রতিরাজ, কেউ কয় বাড়ি এক, কেউ কয় লতিরাজ, বিভিন্ন নামে ডাকে।
হ্যাঁ,
আমি নিয়ে আইছিলাম নাটোরের আর হলো যশোর বাগের পাড়াতে, দুই জাত।
লতিরাজ কচু চাষের প্রতি কেন উদ্বুদ্ধ হয়েছেন
ভাই অন্য অন্য চাষের চাইতে এতে লাভজনক একটু বেশি মনে হয় আমার মনে হয়। এতে একটু মানে দুর্যোগ কম লাগে, জল বৃষ্টি কম লাগে, তারপর দেখা গেলো কি যে এতে মার্কেট সবসময় কম বেশি ভালো থাকে, সেই জন্যই এরপর একটু ঝোঁক আর কি। অন্য অন্য চাষের একটু মায়ের যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু এতে একটু মায়ের যাওয়ার সম্ভাবনা কম। যদি কেউ নাদান ব্যক্তি না বোঝে, সেও এই লাগাই তুলে যাক দু পাঁচ কেজি বেচতে পারবে না মায়ের যাওয়ার।
আপনি? হ্যাঁ
তবে হ্যাঁ, দু একটা রোগ আছে, সেগুলো চাষের সময় একটু হিসাব কিতাব করলে, যেরকম ডোলা ফালা রোগ আছে, এটা পচে যায়, গোড়া ফাঁসে, অতিরিক্ত পানি বাদলি, সেটা একটু সাবধানে থাকতে হয়, মাঝে জো দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে কি কি পরিচর্যা করেন সেগুলো একটু বলুন, আমরা যদি দেখে আপনার শিখতে পারি।
চাষ করতে করতে ভাই অভিজ্ঞতা হয়ে যায়। তবে প্রথমত মনে করেন যে তিন চারটি চাষ দেওয়ার পরে টিএসপি, পটাশ, ইউরিয়ার মাত্রা কম দে বগরুলি হয়। মূলত দুই সিজনে রোয়া যায়, হলো আমনের সিজনে, ইরের সিজনে, দুই সিজনে রোয়া যায়।
হুম, আচ্ছা,
এটা হলো ইরে, পৌষ মাসে লাগানো। আরেকটা হলো আষাঢ় মাসে লাগাবে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, দুই সিজন লাগানো যায়।
আপনি কতদিন অন্তর এখান থেকে এই কচুগুলো বিক্রি করেন?
আমি মূলত নিয়ম হলো সপ্তাহে একবার কাটা, পর সাত দিন সাত দিন অন্তর অন্তর কাটতে হয়। কিন্তু আমি ট্রিটমেন্ট ভালো দিলে পাঁচ দিনও কাটা যায়। লতি বাড়ানোর কাছে সব।
আপনার এই কচু গাছের চারা যখন রোপণ করছিলেন, হ্যাঁ, একটা চারা থেকে আর একটা চারা দূরত্ব কতটুকু দিছিলেন?
এটা হলো <clears throat> এক ফুট অন্তর অন্তর,
আর সাইডে
সাইড হলো দেড় ফিট।
এক ফিট আর দেড় ফিট, তাই তো?
হ্যাঁ, এক ফিট আর দেড় ফিট, যার বাংলায় এক হাত বাই দেড় হাত।
আজকে কতগুলো বিক্রি হতে পারে আপনার এখান থেকে আনুমানিক?
লতি যদি আমি দুনো অংশ কাটি, পিছনেরটার এটা দে, তা প্রায় আট মন টন লতি হবে না আজকে।
আট মণ।
হুম,
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু,
আমার এই এরিয়া হলো পঁচিশ কাটা,
অর্থাৎ কয় শতক?
তেতাল্লিশ শতক।
তেতাল্লিশ শতক।
হুম
আপনার কচু চারা রোপণের পর, হ্যাঁ, এখানে সার মাটি কেমন দিতে হয়?
হুম সার মাটি এতে ভাই বেলাক্তা সার খায়। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ।
সার খায়?
এতে সার সার আপনি গাফিলাতি করলে এতে লতি বেচা যায় না। আজকের এই লতি কাটতেছি, আজকেরই মনে করেন এতে সার মারতে হবে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, এরপরে সেচ তো কন্টিনিউ দিতে হবে কম বেশি, স্প্রে আছে, এই বাগু ভাঙা আছে, এসবগুলো মরা বাগিগুলো ভেঙে দিতে হবে, যে যা কাপড় সেগুলো দেওয়া লাগবে। সপ্তাহে এক সপ্তাহে মানে কাটার পরে একটু পরিশ্রম লাগে, তারপরে আবার এক সপ্তাহ নিরিবিলি থাকা যায়।
এখানে আবার অনেক খেতে দেখেছি, হ্যাঁ, পানি জমায় রাখে, আসলে এ বিষয়ে একটু বলবেন?
জমায় রাখে বা ওই চাষি সম্পর্কে হয়তো ভালো জানে না, তাই যে জমায় রাখে সে আসলে জানে না।
হ্যাঁ,
কারণ জমায় রাখলে আপনার এই কচুরে আটি পচে যায়, দীর্ঘদিন পানি থাকলে ঢোলা ফাড়া রোগ হয়, পাতা হলুদ হয়ে মারা যায়। আর যদি জো বৃষ্টি দেওয়া হয় তাহলে এটা লাইফ গ্যারান্টি, অত পচার জন্য স্প্রে করা লাগে না। আমার মনে হয় যেসব ব্যক্তি এসব কাজ করে এগুলো তার জানা নেই, মাঝে সাঝে জো দেওয়া লাগে। অনেকে দেখা গেল কি যে পানি অতিরিক্ত বাধায় রাখে, তার লতি কিন্তু ভালো একটা ফলন আসে না।
এই জন্যই মাঝে সাঝে শুকনো দিতে হয়, রোদ খাওয়াতে হয়, তাহলে রোদের মুখটা ফাটে ভালো।
আপনার লতিরাজ কচু একবার চাষ করলে হ্যাঁ কতদিন এখান থেকে আমরা এই এই লতি বিক্রি করতে পারি?
চাষের পরে নির্ভর, তবে ইরিটা থাকে হলো আপনার ছয় মাস, আর আমনটা থাকে মনে করেন আট মাস, কেউ কেউ এক বছরও রাখে।
হ্যাঁ,
যদি এর <clears throat> দ্রুত ফুল না উঠে যায় তাহলে এক বছর চাষ করে খাওয়া যায়, আর যদি ফুল উঠে যায় তাহলে মনে করেন সাত মাস আট মাস খাওয়া যায়।
হ্যাঁ,
অনেক ভেজাল জাত আছে, এগুলো ধাক করে ফুল উঠে যায়।
তাহলে আমাদের আগে জাত ভালো নির্বাচন করতে হবে।
হ্যাঁ, জাতেরও একটু সমস্যা আছে, জাত ভালো না হলে দেখা গেলো দ্রুত ফুল উঠে যায়, মাথা ফেটে যায়। আবার <clears throat> কিছু কিছু ট্রিটমেন্টের কারণেও মাথা ফাটে, অতিরিক্ত সার সার দিলে আবার মাথা ফাটে।
হ্যাঁ, আমাদের সেদিক থেকেও লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, সেটাও হিসাব করে দেখবো সার দিতে হবে যাতে অতিরিক্ত কোনো সালফার কন, ইউরিয়া কন, এরকম ধরনের রাসায়নিক সার যাতে অতিরিক্ত না দেয়।
হ্যাঁ
দিতে হবে জৈব সার বেশি, গোবর সার, তাহলে এর ফলনটা বেশি, গাছও টেকে মেলা দিন।
হ্যাঁ, এখানে আপনি রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি জৈব সার?
আমার বেশিরভাগ জৈব দেওয়া পড়ে, আর রাসায়নিকের মধ্যে দেখা গেলো কি যাইতে বিঘে প্রতি হয়তো পাঁচ সাত কেজি ইউরিয়া দিলাম আর দশ কেজি করে টিএসপি দিলাম, আর সবসময় জৈব দেওয়া পড়ে।
হ্যাঁ,
আগে দিয়েছিলাম গোবর সার, তারপরে এখন দোকান থেকে জৈব সার কিনি।
আপনি কত বছর চাষ করছেন এই লতিরাজ?
আমার তিন বছর বয়স আছে।
তো এখানে কতটুকু সাফল্য হচ্ছে এখানে?
সাফল্য মানে কি, অন্য অন্য চাষে দেখা গেলো কি মাছ যায়, আমার যায় না তা না, তবে এতে মাছ নেই, যদি কম বেশি লাভ হয় এতে।
ও আচ্ছা,
অন্য অন্য চাষে দেখা গেলো কি যায়, ওই যেরকম
অনেক মানুষ বিদেশ থেকে বাড়ি এসে চাষাবাদ করছে, আপনি বিদেশ ছিলেন?
আমিও তো ভাই ওই আর এক পাপি,
পাপি?
আমিও তো অনেকদিন বাইরে থেকে দেখলাম যে বাইরে সফলতা হওয়া যায় খুবই কম, তবে দেশে থেকে ভালো চাষবাস করলে এতে লাভ আছে।
হ্যাঁ,
আমিও তো অনেকদিন বাইরে থেকে এসে এই দেখি ধরো এই চাষ করছে এখন,
তা মোটামুটি সাফল্য।
খারাপ না ইনশাল্লাহ, বলা যায় ভালো।